India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। নিফটি 50 দেখুন, নিফটি 50কে দেখলে দেখা যাবে লাস্ট ট্রেডিং সেশনে নিফটি কিন্তু প্রায় 1%-এর কাছাকাছি ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। যেখানে ডাউন সাইড মুভমেন্ট দেখানোর পিছনে কারণ আমরা প্রায় সবাই কম বেশি জানি। কারণ কি? ডোনাল্ড ট্রাম্পের বিভিন্ন দেশের ওপর ট্যারিফ চাপানো এবং ট্রেড ওয়ারের একটা ভয়। তাহলে কি নিফটি আবারও নিচে নামতে পারে? এই জায়গায় দাঁড়িয়ে কী করা ঠিক হবে? তো ডিটেলসটা নিয়ে আলোচনা করব, শুধু একটু ধৈর্য সহকারে দেখতে হবে, তাহলে ডিটেলসটা আপনিও জানতে পারবেন। যদি আমরা ডাউকে দেখি না, দেখলে দেখা যাবে দেখুন লাস্ট ট্রেডিং সেশনে অর্থাৎ ফ্রাইডেতে ডাউ কিন্তু একটা নেগেটিভ মুভমেন্ট দেখিয়েছে 0.5%-এর ওপরে। আমরা যদি ডাউয়ের লাস্ট 6 মাস দেখি, দেখলে দেখা যাবে দেখুন ডাউ ডোনাল্ড ট্রাম্প জেতার পরে খুব ভালো মুভমেন্ট দেখিয়েছে। তারপরে দেখলে দেখা যাবে এই টাইম পিরিয়ড থেকে, টাইম পিরিয়ডটা যদি আমরা দেখি তাহলে দেখলে দেখা যাবে দেখুন ফেব্রুয়ারি থেকে ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ ট্যারিফ কথা বলতে শুরু করলো, বিভিন্ন দেশকে হুমকি দিতে শুরু করলো। এপ্রিলে এসে সেই ট্যারিফটাকে কিছুটা কার্যকরী করেছে, করার পরে বিভিন্ন দেশ তাদের মতন পদক্ষেপ নিচ্ছিল এবং তারপরে দেখা গেছিলো কি ডোনাল্ড ট্রাম্প জাস্ট কয়দিন পরেই আবার সেটাকে পজ করে দিল এবং সেটাকে 90 ডেজ পর্যন্ত সেরকমই রাখলো। তারপরে MARKET কিন্তু দেখুন যখনই ট্যারিফ আরোপ করেছিল না, MARKET খুব বাজেভাবে পড়েছিল। তারপরে MARKET আবার রিকভারি করেছে, ইউএসএর MARKET রিকভারি করেছে কেন? কারণ ট্যারিফের ভয়টা কিছুটা কেটে গেছিলো, যার জন্য কিন্তু MARKET ডাউ অর্থাৎ ইউএসএর MARKET রিকভারি করেছে। তো এই জায়গায় দাঁড়িয়ে লাস্ট ট্রেডিং সেশনে আবার পড়ার পিছনে কারণ কি? পড়ার পিছনে কারণ হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের আবারও ট্যারিফ নিয়ে আলোচনা বা বিভিন্ন দেশের ওপরে ট্যারিফ চাপিয়ে দেওয়া। কারণ স্যার এটা একদম আমরাও ভালো মতন জানি, যা বা আগেও আলোচনা করেছি যে কি, যে ইউএস কিন্তু তার নিজস্ব প্রয়োজনীয় যেসব গুডস, সেই গুডসগুলো তৈরি করতে সক্ষম নয়, যার জন্যেই তাদের বিভিন্ন দেশের ওপর কিন্তু ডিপেন্ড করতে হয়। যেমন অটো সেক্টরের কোম্পানিগুলোকে ডিপেন্ড করতে হয় auto ancillary rest of world থেকে। তার পাশাপাশি মেডিসিন বলুন, IT service বলুন, তার পাশাপাশি দেখলে দেখা যাবে কার্পাস বলুন, তো এইভাবে দেখলে দেখা যাবে প্রচুর দেশের ওপর কিন্তু তাদের ডিপেন্ডেন্সি রয়েছে। যেখানে তারা কি করেছে, বিউটিফুল বিল পাস করেছে সংসদে। তো সেখানে বিউটিফুল বিল পাস করাতে কি হয়েছে, ট্যাক্সেশনে অনেক কম করেছে বা ফ্রি করেছে বলতে পারেন। তো এই জায়গায় দাঁড়িয়ে যদি বিভিন্ন দেশ থেকে যেসব গুডসগুলো আসছে সেগুলোর ওপর যদি এক্সট্রা ট্যারিফ আরোপ করে, তাহলে কিন্তু সেই দেশের ইনফ্লেশন আবারও বাড়তে পারে, যেটা 1 এপ্রিলের সময় ফার্স্ট টাইম যখন তারা রেসিপ্রোকাল ট্যারিফ আরোপ করেছিল সেই সময় কিন্তু খুদ আমেরিকার বড় বড় দিগ্গজ ইনভেস্টাররা, ব্রোকিং হাউসরা কিন্তু একই কথা বলছিল, এখনও সেই একই কথা উঠে আসছে যে ট্যাক্স কমিয়ে দিয়েছে বা ট্যাক্স ফ্রি করেছে, কিন্তু মানুষকে পে তো বেশি করতে হবে রেসিপ্রোকাল ট্যারিফের জন্যে। দেখলে দেখা যাবে ডোনাল্ড ট্রাম্প টোটাল এখনও পর্যন্ত 21টা দেশের ওপর নতুন করে ট্যারিফের কথা বলছে, প্লাস আরেকটা দেশকে কানাডা। প্রথমে 14টা দেশের ওপর ট্যারিফ আরোপ করেছিল, যেখানে কিন্তু বন্ধু দেশও রয়েছে, জাপান, সাউথ কোরিয়া এইসব দেশের মতন বন্ধু দেশও রয়েছে, যেখানে 25 থেকে 40% ট্যারিফের কথা বলা হচ্ছে। এবং তারপরে 9 জুলাই কিন্তু আরও 7টা দেশের কথা বলা হয়েছিল, যেখানে ব্রাজিল এর ওপর সবচেয়ে বেশি ট্যারিফ আরোপ করা হয়েছিল 50%। তার পাশাপাশি ফিলিপিন্স ছিল, লিবিয়া ছিল, ইরাক, শ্রীলঙ্কা, এসব দেশের ওপর ট্যারিফ চাপানো হয়েছে। তো অল টোটাল মিলে এখনও পর্যন্ত 22টা দেশের ওপর কিন্তু ট্যারিফ চাপানো হয়েছে। এবং কানাডার ওপর দেখলে দেখা যাবে কানাডার ওপর তো 35% ট্যারিফ আরোপ করা হয়েছে। তো এগুলো কার্যকরী কবে থেকে হবে? 1 আগস্ট। তো স্যার বলছে 1 আগস্ট থেকে, আমার মনে হয় না 1 আগস্ট থেকে কিচ্ছু হবে না। ডোনাল্ড ট্রাম্প কী করছে? ডোনাল্ড ট্রাম্প প্রতি কটা দেশের ওপর প্রেশার ক্রিয়েট করছে, প্রেশার ক্রিয়েট করে নিজেদের সুযোগ সুবিধা আদায় করার চেষ্টা করছে। এর পিছনে এটাই হচ্ছে ইউএসের অ্যাডমিনিস্ট্রেটিভ বলুন বা ইউএসের প্রেসিডেন্টের বলুন মেন মোটো। যেসব দেশগুলো প্রথমেই তাদের বিরোধিতা করেছিল সেসব দেশগুলোর ওপর এখনও পর্যন্ত তেমনভাবে কিন্তু কোনো রকম কোনো থাবা বসায়নি। সেকেন্ড, অর্থাৎ এই জুলাই মাসে যে ট্যারিফের কথা বলছি, যেমন চায়না জাস্ট হুমকি দিয়েছে যে কি ব্রিক্সের দেশের ওপর এত পার্সেন্ট লাগাবো, এত পার্সেন্ট লাগাবো, কিন্তু প্রত্যক্ষভাবে কিছুই করেনি। স্যার আমরা যদি ইউএসের ইম্পোর্ট এক্সপোর্টের ডেটা দেখি না, দেখুন এটা কিন্তু এক্সপোর্ট মানে ইউএস এর থেকে যেসব দেশে হচ্ছে গুডস যাচ্ছে, আর ইম্পোর্ট মানে বিভিন্ন দেশ থেকে ইউএসের মধ্যে আসছে। তো দেখলে দেখা যাবে সবচেয়ে বেশি ট্রেড হয় কার সাথে? ইউরোপ ইউনিয়ন। কত এক্সপোর্ট করছে? 370 বিলিয়ন ডলার। তো আর ইম্পোর্ট করছে কত? 605 বিলিয়ন ডলারের। তো এতটা ইম্পোর্ট করছে, ভাবতে পারছেন তাহলে তাদের দরকার কতটা? তার পাশাপাশি কানাডার সাথে দেখুন, দেখলে দেখা যাবে কানাডার সাথে 349 বিলিয়ন ডলার হচ্ছে তারা কি করছে, এক্সপোর্ট করছে, অর্থাৎ কানাডায় যাচ্ছে ইউএসএর প্রোডাক্ট, এবং ইম্পোর্ট করছে, অর্থাৎ কানাডা থেকে আসছে কত? 412 বিলিয়ন ডলার। তো কানাডার ওপর যদি তারা ট্যারিফ আরোপ করেছে এবং এটাকে যদি কার্যকরী করে, তাহলে কানাডাও নিশ্চয়ই ফোর্স করবে। তো ফোর্স করলে কিন্তু তাদের এক্সপোর্ট, অর্থাৎ তারা যে এক্সপোর্ট করছে, অর্থাৎ কানাডা যে ইম্পোর্ট করছে কত? 349 বিলিয়ন ডলার, এটাও কিন্তু বলতে পারেন যে ক্ষতির সম্মুখীন হবে, যেখানে সম্ভাবনা খুবই কম। তার পাশাপাশি থার্ড কান্ট্রি সবচেয়ে বেশি ট্রেড ডিল করে মেক্সিকো, সেখানেও কিন্তু যদি কিছু করে তাহলে কিন্তু ব্যাপক ক্ষতির সম্মুখীন খুদ ইউএসও হবে, কারণ এখানেও কিন্তু 334 বিলিয়ন ডলারের তারা কি করে, এক্সপোর্ট করে, ইম্পোর্ট করে 505 বিলিয়ন ডলারের। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এরকম যদি তারা কন্টিনিউয়াসলি করতে থাকে তাহলে কিন্তু স্যার বলতে পারেন যে ইউএসের ইনফ্লেশন বাড়বে, বা করতে থাকে মিনস যদি কার্যকরী করে 1 আগস্ট থেকে, কারণ গুডসের দাম অটোমেটিক্যালি বাড়বে ইউএসএ। ধরে রাখুন আমাদের দেশের ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলো তারা কিন্তু ইউএসএ এক্সপোর্ট করে, তো সেখানে প্রোডাকশন তেমন নেই বলেই আমাদের দেশের কোম্পানিগুলো এক্সপোর্ট করে। তো যদি ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলোর ওপর যদি যেটা বলছে যে 200% ট্যারিফ আরোপ করে, তাহলে কিন্তু স্যার যে ওষুধগুলো বা মেডিসিনগুলো না, সেগুলো কিন্তু দাম অনেক বেড়ে যাবে। তো পকেট থেকে কার যাবে বেশি টাকা? অবভিয়াসলি ইউএসএ। তো ইউএসএ কিন্তু ব্যাপক একটা আন্দোলন আবারও শুরু হয়েছে এই ট্রেড নিয়ে। এবার অনেকে বলতে পারেন যে স্যার ইউএসএর ইনফ্লেশন তো কন্ট্রোলেই আছে। দেখুন স্যার, ইউএসএর ইনফ্লেশন কন্ট্রোলে আছে, এটা কিন্তু ডোনাল্ড ট্রাম্পের কোনো কৃতিত্ব নেই, কৃতিত্ব ছিল প্রিভিয়াস সরকারের এবং ফেডের চেয়ারপারসনের। তাদের পদক্ষেপের ফলে কিন্তু এখন ইনফ্লেশন কন্ট্রোল আছে। আর ডোনাল্ড ট্রাম্প যে ট্যারিফ আরোপ করেছে না, সেটা কিন্তু এখনও আরোপ করেনি, বলছে গিয়ে কি 1 আগস্ট থেকে চলবে, চালু হবে। আগে বলেছিল রেসিপ্রোকাল ট্যারিফের কথা, সেখানে পজ করে দিয়েছিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এখনও ট্যারিফের যে ইম্প্যাক্ট, অর্থাৎ ইনফ্লেশন যেটা সবাই বলছে, তো ইনফ্লেশন কিন্তু ট্যারিফ লাগু হওয়ার পরে হবে। তো ইনফ্লেশন কন্ট্রোলে আছে, কন্ট্রোলের কৃতিত্ব কার? অবশ্যই জো বাইডেন সরকার ছিল এবং ফেডের চেয়ারপারসন। আর ফেডের চেয়ারপারসন এর জন্যই কিন্তু কি করছে না, রেট কাট করছে না। কারণ যদি ট্যারিফ কার্যকরী করে না তাহলে ইনফ্লেশন বাড়বেই, আর ইনফ্লেশন বাড়লে আবারও কিন্তু ফেডের চেয়ারপারসনকেই সব কিছু হ্যান্ডেলিং করতে হবে, যার জন্য ফেডের চেয়ারপারসন মিস্টার পাওয়েলজি রেট কাট করছে না। তো এই জায়গায় দাঁড়িয়ে আপনি কি করবেন? দেখুন sir, US drill baby drill বলছে, যেখানে এনার্জিকে আরও এক্সপ্লোর করছে, তো সেই এনার্জি কোথায় সাপ্লাই করবে? অবভিয়াসলি বাই প্রেশার ক্রিয়েট করে বাইরের দেশগুলোকে। তো এরকমভাবে বাই প্রেশার করে as it is Vietnam, as it is বলতে পারেন ইউকে সাথে কিন্তু ট্রেড ডিল করছে। তো ইউকের সাথে তাও ঠিক আছে, কিন্তু ভিয়েতনামের সাথেও একটা অসম চুক্তি সম্পূর্ণ করেছে, যেটা ভারতের সাথেও করতে চাইছে, কিন্তু ভারত সরকার দিচ্ছে না করতে। তো এইভাবে বাই প্রেশারাইজ করে কিন্তু প্রতি কটা দেশের সাথে তারা তাদের সুবিধা আদায় করার চেষ্টা করছে, যার জন্যেই এই পদক্ষেপ। তো এই জিনিসটা কার্যকরী কিন্তু তারা করবে না, হয়তো করবে দুই একটা দেশের সাথে, ম্যাক্সিমাম দেশের সাথে কিন্তু কার্যকরী করবে না। কারণ যদি করে তাহলে কিন্তু, যেটা আমি আগেও বলেছি এখনও বলছি, যে ইনফ্লেশন ইউএসের বাড়বে, ইকোনমি আর অবস্থা আরও খারাপ হবে।
তো MARKET কিছুটা আরও কনসলিডেট করবে, করার পরে কিন্তু MARKET আবারও তার নিজের চালে চলতে থাকবে। অর্থাৎ আমাদের ইন্ডিয়ান ইকোনমিতে এখন তেমন কোনো প্রবলেম নেই, শুধু প্রবলেমটা আসছে কোথা থেকে? গ্লোবালি। তো সেখানে মাহাল যদি ঠিক হয়ে যায় তাহলে কিন্তু আমাদের MARKET আস্তে আস্তে কিন্তু আবারও মুভমেন্ট দেখানো শুরু করবে। তো এই জায়গায় সুযোগটাকে কাজে লাগাতে হবে। ভালো ভালো কোম্পানিগুলো নিচে আসছে, সেই ভালো ভালো কোম্পানিগুলোকে চুজ করতে হবে, বাই করতে হবে এবং হোল্ড করতে হবে। যদি আপনি লং টার্ম ইনভেস্টার হন তাহলে ওয়েলথ ক্রিয়েট করতে পারবেন। এরকম বহুবার হয়েছে, আরও হবে। মানে এরকম বহুবার মানে এরকম আনসার্টিনিটি আর কি মার্কেটে বহুবার হয়েছে বিভিন্ন কারণে, আরও হবে। তো সেগুলোকে ওভারকাম করে উঠে MARKET কিন্তু আবারও মুভমেন্ট দেখাবে। আমরা যদি ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি, দেখলে দেখাবে 2723% রিটার্ন দিয়েছে 1999 সাল থেকে, যেখানে কিন্তু প্রচুর ইনসিডেন্ট হয়ে গেছে। 2002, 2008 নতুন সরকার আসা, 2014-15-তে ইউক্রেন রাশিয়া যুদ্ধ, তার পাশাপাশি আমাদের ডিমনিটাইজেশন বলুন, কোভিড বলুন, ইউক্রেন রাশিয়া যুদ্ধ আবার বলুন, এত কিছু হয়ে গেছে। MARKET সব কিছুকে ওভারকাম করে কিন্তু ওপরে উঠেছে। তো এটাকেও করে উঠবে, তো ঘাবড়ানোর কিছু নেই। MARKET যা হচ্ছে হতে দিন, ভালো ভালো কোম্পানিগুলোকে চুজ করুন, বাই করুন, হোল্ড করুন যদি MARKET কারেকশন হয় বা নিচে আসে। তো এই ছিল আলোচনা। যদি আলোচনা ভালো লাগে, যা চ্যানেল নতুন এসেছেন তাদের প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।